तीर्थ में कथा हो तो हजार गुना फल मिलता है। जिस प्रकार हम लोग जाप करते हैं ना घर में, यही जाप किसी नदी के किनारे हो, किसी नदी के किनारे हो तो उसका हजार गुना फल मिलता है। ध्यान रखना। किसी वृक्ष के नीचे हो, किसी वृक्ष के नीचे, जैसे कौन कौन से वृक्ष, बेस कम करना दादा, कौन कौन से वृक्ष, कदम वृक्ष के नीचे, पीपल के वृक्ष के नीचे, बटवृक्ष के नीचे, মানে বটবৃক্ষের নিচে, কদম গাছের নিচে, পিপল গাছ, পিপল গাছ মানে বুঝেছো তো, বাংলা এটাকে অশ্বত্থ বলে অনেক জায়গায়। একটা তো হলো বট আর একটা হলো অশ্বত্থ। ওটা দেখবে পাতাটার সামনের দিকে একদম মানে সরু হয়ে থাকে, হ্যাঁ, পানের মতন নয়, পানের মতনই হয়, কিন্তু সামনেটা একদম একদম ছুচলো হয়। ওইটাকে আমাদের হিন্দিতে পিপল বলে, বাংলায় অশ্বত্থ বলে অনেক। আবার অশ্বত্থ বলতে অন্য বৃক্ষকে অনেক জায়গায় বলে। অশোক গাছের নিচে, অশোক বৃক্ষ, অশোক বৃক্ষ, মন দিয়ে শুনবে, কদম বৃক্ষ, বটবৃক্ষ, পিপল বৃক্ষ, এইসব বৃক্ষের নিচে যদি জপ করা হয়, আমলকি বৃক্ষ, হ্যাঁ, যে কোনো পুষ্প, যে কোনো ফুল ফুটে, যেই বৃক্ষের মধ্যে ফুল ধরে বা ফল ধরে, এমন বৃক্ষের নিচে জপ করার কথা বলা হয়েছে। যেই বৃক্ষে ফুলও ধরে না আর ফলও ধরে না, সেই বৃক্ষের কথা নয় কিন্তু। প্রেম সে বলো। হ্যাঁ, আম গাছের তলায়, হ্যাঁ, কাঁঠাল গাছের নিচে যেও না, যদি ভেঙে মাথায় পড়ে যায় তাহলে জপের উল্টো রিয়াকশন হয়ে যাবে, তাই তো? প্রেম সে বলছো। আর বেল গাছের নিচে তো একদম যেও না, তোমার মাথায় চুল নেই। প্রেম সে বলো। হ্যাঁ, তা বৃক্ষের নিচে জপ করলে শতগুণ ফল হয়। किसी वृक्ष के नीचे अगर जाप करते हैं, फलदार वृक्ष हो या फूलदार वृक्ष हो, सौ गुना फल मिलता है। किसी नदी के किनारे हम जाप करें, कोई भी जाप कीजिए आप, किसी ग्रह का जाप कीजिए, अपने गुरु मंत्र का जाप कीजिए, इष्ट मंत्र का जाप कीजिए, कुछ भी कीजिए, কিছু করো, নদীর তটে বা কোনো পুণ্যক্ষেত্রে, পুণ্যক্ষেত্র বলতে যেরকম রাধাকুণ্ড, রাধাকুণ্ড, ব্রহ্ম সরোবর, রুদ্রকুণ্ড, ব্রহ্মকুণ্ড, যেগুলো পুণ্য সরোবর, জলাশয়, তার কিনারেও যদি জপ করা হয় তাহলে হাজার গুণ ফল পাওয়া যায়।
কত গুণ? হাজার। আর সেই জায়গায় কোনো তীর্থের মধ্যে যদি দেবতার সান্নিধ্যে, মানে ঠাকুরের সামনে বসে কোনো তীর্থে, যেরকম বৃন্দাবনে আপনার এখন রাধা শ্যামসুন্দরের সামনে বসে আছে, মাঝে মাঝে আমাদের শ্যামসুন্দরকে দেখাবে, তা রাধা শ্যামসুন্দরের চরণে বসে তোমরা জপ করছো, বাঁকে বিহারীর চরণে বসে জপ করছো, রাধারমণের চরণে বসে জপ করছো, অযোধ্যায় কনক ভবনে বসে জপ করছো, রামলালার সামনে বসে জপ করছো, কাশীতে মহাদেবের সামনে বসে জপ করছো, উজ্জয়িনীতে মহাদেবের সামনে বসে জপ করছো, হ্যাঁ, নবদ্বীপে গিয়ে মহাপ্রভুর মন্দিরে বসে জপ করছো, মহাপ্রভুর চরণে বসে। তা এইসব হরি বিগ্রহের সামনে, দেব বিগ্রহের সামনে জপ করলে তখন তার দশ সহস্র গুণ বেশি ফল হয়। তদ্রূপ পাঠ তীর্থে বাপি বনে বাপি গৃহে বা শ্রবণম মতম, কোন তীর্থে যদি পাঠ করা হয় তার শতগুণ ফল হয়। তীর্থে না হলে বনে। বন বলতে কি জঙ্গল? তাহলে আমরা একটাই বন বুঝি, সেটা হলো শ্রীধাম বৃন্দাবন। বৃন্দারণ্যম স্বপদরমণম প্রাবিশদ গীত কীর্তি। এই বৃন্দাবন সাধারণ নয়, এই বৃন্দাবনের শুধুমাত্র ধুলো পাওয়ার জন্য, ব্রজরজ পাওয়ার জন্য দেবতারা পর্যন্ত সবসময় লালায়িত হয়ে থাকেন। আর বৃন্দাবনে বসে সৎসঙ্গ, বৃন্দাবনে বসে হরিকথা, বৃন্দাবনে বসে ভাগবত শ্রবণ, এটা সহস্র গুণ ফল প্রাপ্ত।